জেফ্রি এপস্টিন, এই জেফ্রি এপস্টিন একজন ব্যক্তি যিনি কিনা ধনকুবের, যিনি কিনা অন্যতম ব্যবসায়ী ছিলেন এবং শুধু তাই নয়, এই ব্যবসার পাশাপাশি তিনি ধনকুবের ছিলেন। গোটা আমেরিকা জুড়ে বিভিন্ন জায়গায় তার বাংলো, তার নিজের পাম হাউস থেকে শুরু করে নিজস্ব বিচও তার ছিলেন। এবং এই জেফ্রি এপস্টিন দু হাজার আট সালে এই ঘটনার সূত্রপাত হয়, তারপর তিনি প্রভাব খাটিয়ে বেরিয়ে গেলেও দু হাজার উনিশে ফের তিনি গ্রেফতার হন এবং এরপর তার মৃত্যু হয় এবং সেলেই তার মৃত্যু হওয়াতে গোটা বিষয় নিয়ে চাঞ্চল্য শুরু হয়। এবং ডোনাল্ড ট্রাম্প যেহেতু এই গোটা ঘটনায় জড়িয়ে পড়ছে নাম, এবং ডোনাল্ড ট্রাম্পের নাম জড়িয়ে পড়াতে রীতিমতো ডেমোক্র্যাট এবং রিপাবলিকানদের মধ্যে চরম সংঘাত শুরু হয়ে যায়। কিন্তু বাদ সাধল গত সপ্তাহে। তথ্য বলছে শনিবার মার্কিন ফৌজদারি যে ওয়েবসাইট বা ফৌজদারি বিভাগের যে ওয়েবসাইট, আইনি ওয়েবসাইট থেকে যে তেরোটি ছবি প্রকাশ করা হয়েছিল, সেক্ষেত্রে এই অভিযুক্তের সঙ্গে ছবি ছিল ডোনাল্ড ট্রাম্পের, বা এই যে জেফ্রি এপস্টিনের সঙ্গে ছবি ছিল ডোনাল্ড ট্রাম্পের, সেই সমস্ত ছবি ডিলিট হয়ে যায়। বিভিন্ন নথি ছিল, সেই সমস্ত নথি ডিলিট হয়ে যায়। এবং তারপর রবিবার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সেই সমস্ত ছবি থাকলেও বা ফিরে এলেও অন্যান্য নির্যাতিতাদের সঙ্গে যে সমস্ত ছবি সেইগুলো ফেরেনি। কিন্তু এই যে গোটা ঘটনায় কিভাবে গোটা ঘটনার উত্থান, কিভাবে এই এপস্টিন ফাইলস বা কি এই অভিযোগ বা এপস্টিনের বিরুদ্ধে ঠিক অভিযোগটাই বাকি, সেই সমস্ত বিষয়গুলো আমি শুরু করব। এবং প্রাথমিকভাবে যেটা বলবো, জেফ্রি এপস্টিন একজন ধনকুবের ছিলেন, আমি যেটা বলছিলাম, তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগগুলো উঠতে শুরু করে দু হাজার পাঁচ থেকে তার বিরুদ্ধে অভিযোগ যে তিনি কিনা চোদ্দ থেকে আঠেরো বছর বয়সী নাবালিকাদের যৌন নির্যাতন করতেন। যৌন নির্যাতন শুধু নয়, বিভিন্ন এসকর্ট সার্ভিস তিনি চালাতেন এবং এই যে যৌন নির্যাতন বা যৌন ব্যবসা তিনি চালাতেন, সেই যৌন ব্যবসা সার্ভিস পেত যারা সমাজে উচ্চ প্রতিষ্ঠিত, যারা গোটা বিশ্বে উচ্চ প্রতিষ্ঠিত পর্যায়ে রয়েছে। এবং এই সার্ভিস তিনি যে দিতেন সেই সমস্ত বিভিন্ন মেল, বিভিন্ন কিছু ইতিমধ্যে ভাইরাল হয়ে গিয়েছে। তথ্য বলছে দু হাজার আট সালে একটি অভিযোগের ভিত্তিতে চোদ্দ বছর বয়সী একটি কিশোরীর বাবা মা ফ্লোরিডায় পুলিশের কাছে অভিযোগ করে এবং যে অভিযোগ নিজের পাম বিচের বাড়িতে তাদের মেয়েকে যৌন নির্যাতন করেছে এই এপস্টিন। তারপর তিনি গ্রেফতার হন, কিন্তু সেখানে পাবলিক প্রসিকিউটরদের সঙ্গে ডিল করে একটা ছোট কেস নিয়ে মাত্র কয়েকদিনের সাজা নিয়ে কিছু জরিমানা নিয়ে তিনি বেঁচে যান। তারপর কুৎসিত বিভিন্ন রকমভাবে অভিযোগ তার বিরুদ্ধে উঠলেও আসল ঘটনা ঘটে দু হাজার চোদ্দ সালে। তথ্য বলছে দু হাজার চোদ্দ সালে বিভিন্ন ক্ষেত্রে তার বিরুদ্ধে অপ্রাপ্তবয়স্ক মেয়েদের নিয়ে একটি নেটওয়ার্ক, রিক্রুটমেন্ট নেটওয়ার্ক, এবং সেখানে তাদের দিয়ে যৌন নির্যাতন চালানোর যে সমস্ত অভিযোগ ওঠে, সেই সমস্ত অভিযোগ নিয়ে তার বান্ধবী গ্লিসাইন ম্যাক্সওয়েলও তার সঙ্গে ছিলেন এবং এই গ্লিসাইন ম্যাক্সওয়েলের সঙ্গে তার যে সম্পর্ক, তারা একসঙ্গে মিলে এই যে ব্যবসা। তারপর যেটা আমি বলছিলাম, দু হাজার চোদ্দ সালে মিয়ামি হেরাল্ড মিয়ামি হেরাল্ড এক তদন্ত প্রতিবেদন প্রকাশ করে এবং ঠিক তদন্ত প্রতিবেদনের প্রকাশে সেক্ষেত্রে ভয়ানক তথ্য চলে আসে এবং ঠিক সেই সমস্ত তথ্যে বেশ কয়েকটি, প্রায় একশোটি নির্যাতিতার বয়ান রেকর্ড হয়, তাদের সাক্ষ্য গ্রহণ হয়, তাদের বিভিন্ন স্পেসিমেন কপি হয় এবং তারপর তাদের মেডিকেল রিপোর্ট আসে। তার পাশাপাশি তাকে দু হাজার উনিশ সালে গ্রেফতার করা হয়। এফবিআই এবং ফেডারেল প্রসিকিউটর দ্বারা যৌন ট্রাফিকিং যে মামলা, সেই মামলায় তাকে গ্রেফতার করে। গ্রেফতার করার পর তার বাড়িঘর তল্লাশি শুরু হয়। সেই সমস্ত কিছু তল্লাশি করার পর বিভিন্ন নথি উদ্ধার হয়, বহু ছবি উদ্ধার হয় এবং কুড়ি হাজার পাতার যে চার্জশিট বা যে তদন্ত রিপোর্ট সেইটাও ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। কিন্তু এই যে সমস্ত নথি, যে সমস্ত ছবি, যে সমস্ত তথ্য, সেই সমস্ত কিছু মিলিয়ে যে সামগ্রিক যে বিষয়বস্তু তৈরি হয় সেইটাই প্রাথমিকভাবে এপস্টিন ফাইলস নামে পরিচিত হয়। কিন্তু এই এপস্টিন ফাইলসে বিভিন্ন জায়গায় ডোনাল্ড ট্রাম্পের নাম উঠছে কিভাবে? তথ্য বলছে সাম্প্রতিককালে ডোনাল্ড ট্রাম্প এবং এই যে এপস্টিন, তার একটি মেল চেন প্রকাশ হয় এবং এই মেল চেন প্রকাশ হওয়ার পর থেকেই সংসদে দাঁড়িয়ে চরম হট্টগোল শুরু হয় ডেমোক্রেট এবং রিপাবলিকানদের মধ্যে। ডেমোক্রেটরা এই মেল চেন প্রকাশ করে এবং যদিও তার পরপরই বিবৃতি দিয়ে হোয়াইট হাউসের তরফ থেকে পরিষ্কারভাবে জানানো হয় এটা মিথ্যে, এক্ষেত্রে কোনোভাবেই তার সঙ্গে কোনো যোগ নেই। যদিও ডোনাল্ড ট্রাম্প প্রাথমিকভাবে এই ঘটনার পর অস্বীকার করে দিয়েছিলেন বা দু হাজার চোদ্দো বা দু হাজার উনিশের সময় অস্বীকার করে দিয়েছিলেন যে দু হাজার আটে যখন তিনি গ্রেফতার হন তার আগে থেকেই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার সম্পর্ক ছেদ হয়ে গিয়েছে।